আমাদের দেশের দুই প্রাচীন মহাকাব্যের নাম তোমরা তো শুনেছ, রামায়ণ এবং মহাভারত। প্রাচীন কাহিনী নিয়ে রচিত বৃহৎ কাব্যকে বলা হয় মহাকাব্য। রামায়ণ ও মহাভারত এই দুটি মহাকাব্য সংস্কৃত ভাষায় লেখা। এই দুই গ্রন্থের আর্যদের বীরত্ব ও মহত্বের কাহিনী এখানে কিন্তু লেখা হয়েছে। রামায়ণ রচনা করেছিলেন ঋষি বাল্মীকি। রামায়ণ 7টি ভাগে বিভক্ত। এই এক একটা ভাগকে বলা হয় কি কাণ্ড। যেমন যে ভাগে লঙ্কায় রামচন্দ্র ও রাবণের যুদ্ধের কথা বলা হয়েছে তাকে বলা হয় লঙ্কা কাণ্ড। প্রাচীনকালে কোশলের রাজা কে ছিলেন? কোশলের রাজা ছিলেন দশরথ। এই দশরথের রাজধানী কোথায় ছিল? অযোধ্যা। দশরথের তিনটে রানী ছিল, তিনটে স্ত্রী ছিল। একজনের নাম কৌশল্যা, আর একজনের নাম কৈকেয়ী, আর একজনের নাম হচ্ছে সুমিত্রা। কৌশল্যার ছেলের নাম হচ্ছে রামচন্দ্র, কৈকেয়ীর ছেলে ভরত, আর সুমিত্রার দুটো ছেলে, একটা লক্ষ্মণ আর একটা শত্রুঘ্ন। সকলের বড় হলেন কে? শ্রীরামচন্দ্র। এইবার সকলেই দেখা যাচ্ছে অস্ত্র চালনা, অন্যান্য যে বিদ্যা সেগুলো শিখলেন খুব ভালো করে। সকলেই রামচন্দ্রকে ভালোবাসত এবং প্রত্যেকে রামের প্রশংসা করত। এবং এই সময় রাক্ষসদের উপদ্রবে মুনিরা তাদের আশ্রমে যজ্ঞ করতে পারতেন না। মুনিরা যখনই যজ্ঞ করত তখনই রাক্ষসরা চড়াও হতো। রাক্ষসরা এসে যজ্ঞ পণ্ড করে দিয়ে যেত। বিশ্বামিত্র মুনির সঙ্গে গিয়ে রাম ও লক্ষ্মণ রাক্ষসদের বধ করলেন। মুনিরা নিশ্চিন্ত হলেন। এই রাক্ষস বধ করে রাম গেলেন কোথায়? মিথিলায়। সেখানে হরধনু ভঙ্গ করে মিথিলার রাজা জনকের মেয়ে, কি নাম? সীতা। সীতাকে তিনি বিয়ে করলেন। কে বিয়ে করলো? রামচন্দ্র। এবং অন্য তিনটি রাজকন্যার সঙ্গে লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নর বিয়ে হলো। অযোধ্যার লোকদের তখন আর আনন্দের সীমা কিন্তু রইল না। দশরথ ঠিক করলেন যে রামকে রাজপদে বসিয়ে তিনি অবসর নেবেন।
ঘোষণা করা হলো রামের অভিষেক হবে। কৈকেয়ীর এক হিংসুটে দাসী ছিল, তার নাম মন্থরা। তার স্বভাবের জন্য তাকে কেউ দেখতে পারত না। সে কৈকেয়ীকে বোঝালো যে রাম রাজা হলে তার নিজের ছেলে ভরত আর কোনোদিন রাজা হবে না। চাইলেন যে ভরতকে রাজা করতে হবে আর রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে হবে। কৈকেয়ীর কথা শুনে দশরথ তো দুঃখে কাতর হয়ে পড়লেন, কিন্তু রাম বললেন পিতার প্রতিজ্ঞা রক্ষার জন্য বনে যেতে হবে, তাতে দুঃখ কিসের? ভরত রাজা হবে সে তো খুব আনন্দের কথা। সীতা ও লক্ষ্মণ রামের সঙ্গে বনে যেতে চাইলেন। তখন রাম, লক্ষ্মণ ও সীতা সকলকে প্রণাম করে হাসি মুখে বনে গেলেন। অল্পদিনের মধ্যে পুত্র শোকে দশরথ মারা গেলেন। ভরত কিন্তু এসবের সময় তিনি গিয়েছিলেন কোথায়? মামার বাড়ি। ভরত কিছুই জানে না। তিনি ও শত্রুঘ্ন ফিরে এসে সব শুনে রামকে ওরা ফিরিয়ে আনতে গেলেন। রাম কিন্তু ফিরতে রাজি হলেন না। তখন ভরত রামের খড়ম অর্থাৎ চটি, যেটা জুতো, সেটা মাথায় করে নিয়ে অযোধ্যায় ফিরলেন। সেই খড়ম সিংহাসনে রেখে রাজ্য শাসন করতে লাগলেন। ভরত বাড়ি ফিরে যাবার পর রাম, লক্ষ্মণ ও সীতা দক্ষিণে গোদাবরী নদীর তীরে পঞ্চবটী বনে গিয়ে তারা বাস করতে লাগলেন। এই বনে অনেক রাক্ষস বাস করত। একদিন লঙ্কার রাক্ষস রাজ রাবণের বোন, নাম জানো কি নাম? শূর্পণখা, রামকে বিবাহ করতে চাইল। লক্ষ্মণ শূর্পণখার নাক কান কেটে দিলেন। লঙ্কায় এই খবর শুনে রাবণ রেগে অস্থির হয়ে পড়লেন। তিনি কৌশলে সীতাকে চুরি করে নিয়ে লঙ্কায় পালিয়ে এলেন। দশরথের বন্ধু জটায়ু পাখি রাবণকে বাধা দিতে গিয়ে সেও কিন্তু মারা গেলেন।
এই সময় বানররাজ সুগ্রীব, হনুমান, জাম্বুবান প্রভৃতির সঙ্গে রামের বন্ধুত্ব হলো। বানরদের রাজা বালি ছিলেন সুগ্রীবের বড় ভাই। রাম বালিকে বধ করে সুগ্রীবকে রাজা করলেন। হনুমান লাফ দিয়ে সাগর পেরিয়ে লঙ্কায় অশোক বনে সীতার সঙ্গে দেখা করে খবর নিয়ে এলেন। অনেক খবর নিয়ে এলেন। বিশ্বকর্মার পুত্র নীল সমুদ্রের উপর সেতু বাঁধলেন। সেই সেতু পেরিয়ে রাম লক্ষ্মণ বানর সৈন্য নিয়ে লঙ্কায় তিনি কিন্তু পৌঁছালেন। শুরু হলো ভীষণ যুদ্ধ। একে একে কুম্ভকর্ণ, বীরবাহু, রাবণের ছেলে ইন্দ্রজিৎ প্রভৃতি রাক্ষস বীরেরা নিহত হলেন। রাক্ষস বীরেরা নিহত হলেন এবং শেষে রাবণকে বধ করে রামচন্দ্র সীতাকে উদ্ধার করলেন। যুদ্ধে রাবণের ভাই বিভীষণ রামের পক্ষে যোগ দিয়েছিলেন। রাবণকে বধ করে রাম বিভীষণকে লঙ্কার সিংহাসনে বসালেন। 14 বছর পূর্ণ হলে রাম সীতা লক্ষ্মণ অযোধ্যায় ফিরলেন। প্রজাদের আনন্দ আর ধরে না, ধুমধাম উৎসবের মধ্যে রাম অযোধ্যায় রাজা হলেন। কিন্তু সীতা রাক্ষসদের দেশে ছিলেন বলে কিছু লোক তাঁর নিন্দা, প্রজাদের সন্তুষ্ট করার জন্য রাম সীতাকে বাল্মীকি মুনির আশ্রমে বনবাসে পাঠালেন। বাল্মীকির আশ্রমে সীতার লব ও কুশ নামে দুটি ছেলে হয়। সীতা ছিলেন প্রকৃতপক্ষে পৃথিবীর কন্যা। সীতার অপমানে মাটি ফাঁক হয়ে গেল। সেই পথে সীতা পাতালে প্রবেশ করলেন। একজন রামের স্ত্রীকেও অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে, এর থেকে লজ্জা আর কি হতে পারে?